আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা আবার আরেকটা নতুন ক্লাস নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। আজকে যেটা করব আমরা সেটা হচ্ছে, এই যে আমাদের জীবনটা চলতেছে, আমাদের শরীরের ভেতরে এত রকমের বিক্রিয়া হচ্ছে, কত কাহিনী যে হচ্ছে তোমার শরীরের ভেতরে, হ্যাঁ, খাবার ভাঙতেছে, সেখান থেকে শক্তি তৈরি হচ্ছে, ভাঙাচোরা কত কিছু চলতেছে। এই যে এত কিছু ভাঙাচোরা চলে, এসব কিছু কে করে বলতো? এগুলা কিন্তু সবাই করে হচ্ছে এনজাইম। এই যে আমাদের এনজাইমটা আছে, আজকে আমাদের এখানে আসলে এই লেকচারে আমরা এনজাইমটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চলে আসো আমরা এনজাইম সম্পর্কে জানতে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আমাদের পড়া হচ্ছে এনজাইম। ওকে, এখন কথা হচ্ছে এনজাইম এই শব্দটা আসলে আসলো কোথা থেকে? মনে রাখবা, এই যে এনজাইম কথাটা বা এনজাইম শব্দটা, এটা আসছে হচ্ছে ইন জাইম এই কথাটা থেকে। তুমি বলতে পারো ভাইয়া তাহলে ইনজাইম আবার কি কাহিনী হয়ে গেল, এনজাইম থেকে আবার ইনজাইম হয়ে গেল কেন? আচ্ছা, আসলে কাহিনী কি দেখো ভাইয়া, এই যে ইনজাইম যেটা, আমরা তো জানি ইন মানে কি, ইন মানে তো ভেতরে বা মধ্যে, তুমি জানো ইন মানে ইন, ভেতরে। জাইমটা কি? আচ্ছা দেখো, জাইমটা হচ্ছে আমাদের ইস্ট। ইস্ট ছত্রাকের নাম অবশ্যই শুনেছো আমি আশা করছি। তো এই যে ইস্ট যে আমাদের ছত্রাকটা আছে, এই ছত্রাকটা কিন্তু আসলে জাইম বলা হয়। তো এই যে দেখো এনজাইমটার নাম হয়েছে কি ইস্টের ভেতরে। কেন? আসলে সর্বপ্রথম যে এনজাইমটা আবিষ্কৃত হয়েছিল, সর্বপ্রথম এনজাইমটা আসলে আবিষ্কৃত হয়েছিল ইস্ট থেকে। যেহেতু ইস্ট থেকে তৈরি হয়েছিল বা আবিষ্কৃত হয়েছিল, তার কারণে আসলে নাম দিছে কি ইনজাইম, বা ওখান থেকে এনজাইম কথাটা আসছে, জাইমের ভেতরে মানে ইস্টের ভেতরে। এবং এখান থেকেই দেখো ইস্ট থেকে প্রথম আবিষ্কৃত হয়েছিল এবং ইস্টকে যেহেতু জাইম বলা হয়, এখান থেকে প্রথম যে আবিষ্কৃত এনজাইম, সে এনজাইমটার নাম হচ্ছে জাইমেজ। এই যে দেখো জাইম থেকে জাইমেজ। কেন? খেয়াল করো ভাইয়া, এখানে আমরা এনজাইমের নামকরণ সম্পর্কে একটা কথা বলে দিই, মনে রাখবা এখন থেকে সব সময় মনে রাখবা, কারো নামের শেষে যদি এস থাকে, এজ, কোনো একটা কিছুর নামের শেষে যখনই দেখবা এজ আছে, তাহলে মনে রাখবা সেটা দিয়ে এনজাইম বোঝাচ্ছে। এস থাকলেই এনজাইম। যেমন কি হতে পারে, সুক্রোজকে ভাঙতেছে সুক্রেজ, সুক্রেজ একটা enzyme, lactase enzyme, maltase enzyme. সচরাচর তাহলে কারো নামের শেষে যখনই এস থাকবে সেটা দিয়ে আমরা এনজাইম বোঝাই। তো দেখো এই যে জাইম মানে ইস্ট থেকে পাওয়া গেছে, তো তার নামের শেষে একটা এস মেরে দিয়েছে, দিয়ে কি করছে? জাইমেজ। তাহলে এটা প্রথমে মনে রাখবো, আমাদের সর্বপ্রথম আবিষ্কৃত এনজাইমের নাম হচ্ছে জাইমেজ। ওকে, তাহলে আমরা বুঝলাম যে এই এনজাইম নামটা আসলে কোত্থেকে উঠে আসলো। এখন এই যে এনজাইম, এটাকে আরো কয়েকটা নাম বলা হয়। যেমন এনজাইমকে বলা হয় হচ্ছে জৈব অনুঘটক বলা হয় এটাকে, জৈব অনুঘটক বলা হয়। আবার কি বলা যেতে পারে এটাকে? তুমি প্রভাবক বলতে পারো, আবার এটাকে উৎসেচকও বলা হয়। এগুলো হচ্ছে এক একটা নাম, এনজাইমের কিছু কিছু নাম আছে বাংলাতে। মনে করো ভাই বাংলার কাহিনী আলাদা, ঠিক আছে? বাংলাতে একটা জিনিস কেমন এমন কিছু নাম দিয়ে ফেলে যেটা আসলে আজীব ব্যাপার স্যাপার। হ্যাঁ, বায়োলজিটা আসলে বাংলার থেকে ইংরেজিতে পড়াটা ইজিয়ার, ঠিক আছে? সহজ কিন্তু আসলে বাংলাতে আমাদের শব্দ ভাণ্ডার একটু বেশিই মনে হয়, বুঝছো? যে এত বেশি কথাবার্তা চলে আসে। এই দেখো একটা জিনিস এনজাইম, সেখানে কত কি বাংলাতে কি কি সব ইউজ করতেছে। হ্যাঁ, এই যে দেখো জৈব অনুঘটক আছে। জৈব অনুঘটক কেন বলা হচ্ছে? যে সচরাচর সে কি করে, জৈব যৌগগুলাকে জৈব যৌগের ভেতরে ঘটকালি করে, মানে দুইটা জৈব যৌগকে ঠাস ঠাস করে লাগিয়ে দেয় একসাথে। হ্যাঁ, ঘটকালি করে বিয়ে দেওয়ার মতো লাগিয়ে দেবে একদম, যার কারণে এটাকে জৈব অনুঘটক বলা হয়। বিক্রিয়াতে প্রভাব ফেলে দেয় প্রভাবক, এরকম নামকরণ করছে আর কি এটাকে, এইসবের উপর ভিত্তি করে। এখন দেখো ভাইয়া, এই যে আমরা দেখলাম তাহলে প্রথম আবিষ্কৃত এনজাইমটা আসতেছে ইস্ট থেকে। ইস্ট থেকে আরো কিছু এনজাইম পাওয়া যায়, সেটাও আমরা এখানে পড়ে ফেলবো। কিভাবে মনে রাখবা দেখো ভাইয়া, আজ থেকে মনে রাখবা, ইস্ট থেকে মনে রাখবা কি, ইস্ট থেকে জামাই পাওয়া যায়। কি পাওয়া যায় বলো তো? জামাই। হ্যাঁ, জামাই মানে কিন্তু বর মনে করলে হবে না, ঠিক আছে? বর খুঁজে পাইলে খুঁজতে গেলে আবার হবে না। ইস্ট থেকে কি পাওয়া যাবে? জামাই পাওয়া যাবে। জামাই মানে কি কি? তিনটা এনজাইম পাওয়া যাবে ইস্ট থেকে, যাতে হচ্ছে ওই যে প্রথম আবিষ্কৃত জাইমেস পাওয়া যাবে, মতে হচ্ছে মল্টেজ পাওয়া যাবে, আর ইতে কি পাওয়া যাবে? ইনভার্টেজ। ইনভার্টেজ। এই যে তিনটা এনজাইম কিন্তু আসলে ইস্ট থেকে পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথাবার্তা আমরা জানলাম, বেসিক কথাবার্তা একটু। এখন আমরা চলে আসি দেখো ভাইয়া, এই যে এনজাইমগুলা, এনজাইমের বৈশিষ্ট্য কি হতে পারে আসলে, ঠিক আছে? সচরাচর কিছু বৈশিষ্ট্য আমরা, কমন কিছু বৈশিষ্ট্য আমরা এনজাইম সম্পর্কে জানবো আসলে, যেগুলো আসলে জানা খুবই জরুরি। হ্যাঁ, তো চলে আসো আমরা একটু এনজাইমের কিছু বৈশিষ্ট্য আমরা একটু খেয়াল করি।
এই মনে করো এ আর বি দুইটা বিক্রিয়ক সাবস্ট্রেট আছে এখানে, এদের ওপর প্রভাব বিস্তার করলো ই এনজাইম, ঠিক আছে? ই মানে আমরা এনজাইম বোঝাচ্ছি। এনজাইমকে আবার সাহায্য করার জন্য কখনো কখনো কোনো একটা কো এনজাইম থাকতে পারে। কো মানে কোঅপারেশন করা, হেল্প করা, সাহায্য করা, ঠিক আছে? করে কি করবে তার আলটিমেটলি মনে করো সি প্লাস ডি এরকম কিছু উৎপাদ তৈরি করবে। হ্যাঁ, এখন এই যে এনজাইমটা আছে আমাদের, এই যে আমরা এনজাইমটা ইউজ করতেছি, আসলে এনজাইমের কাজ কি কি আছে বা এটার বৈশিষ্ট্য কি হতে পারে, সে আসলে একটা বিক্রিয়াতে কি করে, ঠিক আছে? কিছু কথা এখন আমরা একটু খেয়াল রাখবো, অবশ্যই জানতে হবে, এটা উলটপালট করা যাবে না। প্রথম কথা মনে রাখবা, এক নাম্বার, এনজাইম বিক্রিয়াতে সবসময় অল্প পরিমাণে অংশগ্রহণ করে, খুব বেশি কিন্তু না, অল্প পরিমাণে। তাহলে কি করবে এনজাইম? এনজাইম অল্প পরিমাণে অংশগ্রহণ করে। এরপরে কি, সে যদিও অল্প পরিমাণে অংশগ্রহণ করে, তারপরেও সে কিন্তু বিক্রিয়ার গতি অনেক দ্রুত করে দিতে পারে, ঠিক আছে? থাকবে কম সময় বা অল্প পরিমাণে কাজ করবে, বাট সে গতি অনেক বাড়াই দিতে পারে, ঠিক আছে? তাহলে কি করে সে বিক্রিয়ার গতি কয়েক গুণ বৃদ্ধি করতে পারে, ঠিক আছে? অল্প পরিমাণে করলো, বাট বিক্রিয়া সে খুব দ্রুত করে দিবে। আবার এই যে বিক্রিয়াটা যখন শেষ হয়ে যাবে, মানে এই যে আমাদের কি হলো, এ আর বি থেকে সি ডি যখন তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে যাওয়ার পরে এনজাইমটা কিন্তু অপরিবর্তিত থাকবে, সে নিজেকে কোনো পরিবর্তন করবে না, নিজের কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? তাহলে আরেকটা কি জানবো আমরা, বিক্রিয়া শেষে অপরিবর্তিত থাকে সে, ঠিক আছে? বিক্রিয়া শেষে অপরিবর্তিত থেকে যাবে, তার কোনো চেঞ্জ হবে না। আর একটা কথা আমি এখানে বলে দিই, যেটা অ্যাড করে দিই সবসময় মনে রাখবা, তোমরা সাম্য অবস্থার কথা শুনেছ নিশ্চয়ই। তো এনজাইম যেটা, সে কিন্তু আসলে বিক্রিয়ার সাম্য অবস্থায় কোনো ভূমিকা পালন করতে পারে না। একটা বিক্রিয়া যদি সাম্য অবস্থায় চলে আসে, সেটাকে কিন্তু আর সে চেঞ্জ করতে পারবে না। হ্যাঁ, এনজাইম কি করতে পারে, ওই বিক্রিয়াটা যেন দ্রুত সাম্য অবস্থায় আসে সেই কাজটা করতে পারে, বাট সাম্য অবস্থায় যদি চলে আসে তারপরে সেটাকে আর চেঞ্জ করতে পারে না, ঠিক আছে? তাহলে আমরা আরেকটা কথা কি লিখব, যে সাম্যাবস্থার পরিবর্তন করতে পারে না।
ঠিক আছে? তাহলে সে কি করবে? এনজাইম বিক্রিয়াকে সাম্যাবস্থায় আনতে হেল্প করতে পারে, বাট একবার যখন বিক্রিয়া সাম্যাবস্থায় চলে আসবে সেটাকে আর সে চেঞ্জ করতে পারবে না। ঠিক আছে? এই কথাগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এনজাইম থেকে এগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু জানা লাগবে, বেসিক কথাবার্তা এগুলো। হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু অ্যাড করে দিই। এনজাইম সচরাচর একটা নির্দিষ্ট পিএইচে ভালো কাজ করে। তো পিএইচটা একটু মনে রাখা লাগবে আমাদের। কত পিএইচে মনে রাখবেন? পিএইচ সিক্স থেকে নাইন, হ্যাঁ সিক্সটি নাইন না, এটা সিক্স থেকে নাইন। হ্যাঁ, পিএইচ সিক্স থেকে নাইনে সবচাইতে ভালো কাজ করে হচ্ছে এনজাইমে। ঠিক আছে? এটা কম বেশি হলে কিছু সমস্যা তৈরি হতে পারে। তাহলে আমরা এনজাইম সম্পর্কে বেসিক কথাবার্তা কিছু জানলাম, যেটা আসলে কি করতেছে একটা বিক্রিয়াতে, সে বিক্রিয়া করার পরে সে কিন্তু অপরিবর্তিত থেকে যাচ্ছে। ঠিক আছে? এখন চলে আসো ভাই, এটা এটা গেল আমাদের। এখন যেটা দেখব সেটা হচ্ছে এনজাইমের একটু ক্রিয়া কৌশলটা আমরা দেখি, এনজাইম সচরাচর কিভাবে কাজ করতেছে। ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এনজাইম, এই যে আমি বললাম একটা কথা যে এনজাইম কি করে, একটা বিক্রিয়াকে দ্রুত করতেছে, তার গতি সে বাড়াই দিচ্ছে। এখন এখানে আমরা আরেকটা জিনিস সম্পর্কে একটু আলোচনা করি, তোমরা হয়তোবা শুনছো কিনা আমি জানি না, সক্রিয়ণ শক্তি বলে একটা কথা আছে। ঠিক আছে? সক্রিয়ণ শক্তি বলে একটা কথা আছে, যেই জিনিসটা সম্পর্কে আমাদের একটু জানা লাগবে। সক্রিয়ণ শক্তি কি জিনিস? আচ্ছা দেখো ভাই, এই যে মনে করো আমাদের এ প্লাস বি, এটা দুইটা বিক্রিয়ক যারা বিক্রিয়া করবে। এখন স্বাভাবিক অবস্থায় যদি এখানে কোনো এনজাইম না থাকে তাহলে কি হয়? আচ্ছা, তাহলে প্রথম কথা, সক্রিয়ণ শক্তিটা কি এটা আমরা আগে জানি। মনে রাখবা, সক্রিয়ণ শক্তি হচ্ছে সেই শক্তি যে একটা বিক্রিয়া হতে হলে ওই শক্তিটা পার হতে হবে, পার হলে তবেই বিক্রিয়াটা হইতে পারবে। মানে একটা নির্দিষ্ট শক্তি, মনে করো কত আছে, একশো পরিমাণ শক্তি। তো এ প্লাস বি যেটা, এরা বিক্রিয়া করতে হলে সেই একশো পরিমাণ শক্তিটাকে পার করা লাগবে, তারপরেই বিক্রিয়াটা হবে। ঠিক আছে? যেমন দেখো, মনে করো এ প্লাস বি শুধুমাত্র বিক্রিয়া করতে যাচ্ছে, তখন তাদের সক্রিয়ণ শক্তিটা এইরকম, এই পাহাড়ের মতো মনে করো বিশাল। ঠিক আছে? এই পুরাটা মনে করো সক্রিয়ণ শক্তি এতটুকু, আমরা এটাকে ই ওয়ান ধরলাম। এটা কখন? এখানে শুধু এ প্লাস বি মানে এ আর বি আছে, এখানে কিন্তু এনজাইম আসে নাই, তো এই সক্রিয়ণ শক্তিটা অনেক বেশি হয়। ঠিক আছে? এটা হচ্ছে সক্রিয়ণ শক্তি।
স্বাভাবিক অবস্থায় সক্রিয়ণ শক্তিটা অনেক বেশি হয় এবং এই সক্রিয়ণ শক্তিটা সবসময় পার করে যেতে পারে না, ঠিক আছে? এত বেশি শক্তি নিয়ে আসা আসলে সম্ভব হয় না, যার কারণে বিক্রিয়াটা হইতে পারে না। তখন কি হয়, তখন যদি এনজাইম এখানে আসে, এবার মনে করো ই এনজাইম চলে আসলো, এনজাইম প্রথম যে কাজটা করে সে হচ্ছে এই সক্রিয়ণ শক্তিটা কমায় দেয়। এই যে পাহাড়ের মতো, এভারেস্টের মতো একটা উঁচু একটা ছিল, এখান থেকে সক্রিয়ণ শক্তিটা এইরকম করে মনে করো কমে যাবে। এবার মনে করো এই অংশটা হয়ে গেল ই টু, এই আমরা শক্তির জন্য বোঝাচ্ছি অবশ্য। আচ্ছা, উপরের যে এনজাইমের জন্য ওখানে ই এন লিখে দিই আমরা, তারপর তোমরা ভুল করতে পারো। হ্যাঁ, তাহলে দেখো ভাইয়া, এনজাইম আসার আগে ই ওয়ান যেটা ছিল, ই ওয়ান এটা কিন্তু অনেকটা ছিল, বিশাল একটা এভারেস্টের মতো পাহাড় ছিল, এবং এতখানি শক্তি পাওয়া বা এতখানি শক্তি অতিক্রম করা সম্ভব হয় না, যার কারণে এফ আর বি দুইটা বিক্রিয়া করতে পারে না সচরাচর। কিন্তু যখনই আমরা এখানে একটা এনজাইম অ্যাড করব, এই একটা এনজাইম যখন দিব, এনজাইম কি করবে, এই সক্রিয়ণ শক্তিটা দেখো এই যে ই টু কত কম করে দিছে, সক্রিয়ণ শক্তি কম করে দেওয়ার ফলে তখন এটা বিক্রিয়াতে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? এনজাইম কিন্তু এই কাজটা করে যে দুইটা বিক্রিয়াও কম বিক্রিয়া করতে পারতেছিল না, তাদেরকে এবার ধরে বেঁধে সক্রিয়ণ শক্তিটা কমায় তার ঠাস করে তাকে বিক্রিয়া করাই দিবে, বিক্রিয়া করায় তখন উৎপাদ তৈরি করে দিল, ঠিক আছে? এনজাইমের কিন্তু এই কাজটা। তাহলে এটা মনে রাখবেন। তাহলে সক্রিয়ণ শক্তিটা কি বললাম? সক্রিয়ণ শক্তি হচ্ছে সেই পরিমাণ শক্তি যে বিক্রিয়া হতে হলে সেই শক্তিটাকে অতিক্রম করা লাগে, ওকে? তাহলে এনজাইম এই সক্রিয়ণ শক্তিটাকে কমায় দেয় সচরাচর। হুম? তাহলে এনজাইম কি করে আমরা একটু ডায়াগ্রামের মতো একটু দেখি যে আসলে এনজাইমটা সচরাচর যেটা করবে, এ মনে করো এইরকম একটা এনজাইম আছে আমাদের, যেখানে এরকম করে খাঁজ আছে, এটা একটা এনজাইম, ঠিক আছে? আমার ছবি তো মাশাআল্লাহ, হ্যাঁ। তো এটা একটা এনজাইম মনে করো, যেখানে দেখো আমরা দুইটা খাঁজ দেখাচ্ছি। এই যে খাঁজের মতো যে অংশ বা ভেতরে এই অংশ যেটা আছে, এই অংশটাকে আমরা বলবো অ্যাক্টিভ সাইট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ সাইট। ওই অ্যাক্টিভ সাইটে খাঁজের মতো অংশ যেটা, ওখানেই কিন্তু আসলে বিক্রিয়কগুলো এসে যুক্ত হবে। এটা হচ্ছে আমাদের এনজাইম আর কি, আমি যেটা আঁকতেছি এখন, এটা এনজাইম। খাঁজ যে এরকম আছে ওই টাইপের বিক্রিয়ক আসে সচরাচর, এটারও মতবাদ আছে, সেটা আমরা আলোচনা করব। তো দেখো এটা ছিল একটা এনজাইম যার অ্যাক্টিভ সাইট আছে, ওটাকে অ্যাক্টিভ সাইট বলতেছি কারণ ওখানেই কিন্তু আলটিমেটলি বিক্রিয়কগুলো এসে যুক্ত হবে। তো এখন দেখো মনে করো এরকম আকৃতির দুইটা বিক্রিয়ক আছে, এরকম আছে একটা, এটা হচ্ছে আমাদের এ, আর একটা মনে করো এরকম আকৃতির আছে, এটা হচ্ছে বি। ঠিক আছে? একটা হচ্ছে আমাদের এ, আর একটা মনে করো এরকম আমরা একটা বি দিয়ে দিলাম। এই যে দুইটা, এই দুইটা হচ্ছে আমাদের কি? এগুলো হচ্ছে বিক্রিয়ক। এই যে বিক্রিয়কগুলা আসবে, এসে তখন এনজাইমের সাথে যুক্ত হবে। এবার এর পরের ধাপে কি হবে? এরা এসে যুক্ত হয়ে গেল মনে করো। এই যে এনজাইমের খাঁজটা ছিল, এরকম আমাদের এনজাইম ছিল, এই খাঁজের ভেতরে এবার দুইটা ঢুকে গেল। এবার সে হচ্ছে এ ঢুকে যাবে, আর এখানে মনে করো বি ঢুকে গেল। এই হচ্ছে এ, এটা আমাদের বি, এরকম এরা এবার এখানে যুক্ত হয়ে যাবে। যুক্ত হওয়ার পরে কি হবে? পরবর্তীতে তখন এই দুইটা মিলে নতুন করে আরেকটা যৌগ গঠন করবে। দেখাই দিই সেটা আমরা, একটু মুছে ফেলি এটা। এই যে এই যে দেখো কি হবে, এই যে আমাদের এ আর বি এই দুইটা গিয়ে এনজাইমের ভেতরে যুক্ত হয়েছিল। যুক্ত হওয়ার পরে কি হলো, শেষ পর্যন্ত এ আর বি দুইজন একসাথে হয়ে সি নামে একটা উৎপাদ তৈরি করছে। কিন্তু এনজাইমের দিকে খেয়াল করে দেখো, এনজাইম কিন্তু অপরিবর্তিত আছে, এনজাইম পরিবর্তিত হয় নাই, তার কোনো চেঞ্জ নাই। ঠিক আছে? দেখো বিক্রিয়ার প্রথমে কি হলো, বিক্রিয়ার প্রথমে এনজাইমের অ্যাক্টিভেটিং সাইট ছিল বা অ্যাক্টিভ সাইট ছিল। অ্যাক্টিভ সাইটে বিক্রিয়কগুলো এসে যুক্ত হইল। বিক্রিয়কগুলো যুক্ত হওয়ার পরে কি হইল, সি নামে একটা নতুন উৎপাদ গঠন করলো। কিন্তু সেই যে এনজাইম সে কিন্তু অপরিবর্তিত অবস্থায় থেকে গেছে। ঠিক আছে? মানে এনজাইমের প্রধান কাজ হচ্ছে বিক্রিয়াতে সাহায্য করা, বিক্রিয়াকে দ্রুত করা, কিন্তু আলটিমেটলি সে নিজেকে কখনো চেঞ্জ করবে না। ঠিক আছে? অনেক মানুষই আছে দেখবা যে হচ্ছে বক্তৃতা দিয়ে বেড়ায়, হ্যাঁ এরকম করতে হবে, এরকম করলে তোমার জীবন চেঞ্জ হবে, বাট সে দেখবা যে চেঞ্জ করতেছে না।
বিড়িখোর মানুষ বিড়ি খাইতে নিষেধ করে, হ্যাঁ, বেটা নিজে বিড়ি খাচ্ছে বাট সে মানুষকে বলতেছে বিড়ি খাবেন না, ওই রকম অবস্থা আর কি। এনজাইম কি করবে? সবকিছু করে দিচ্ছে, সে বিক্রিয়া দ্রুত করতেছে, নতুন করে উৎপাদ তৈরি করতেছে, বাট সে নিজে কখনো চেঞ্জ হবে না। ঠিক আছে, এনজাইমটা কিন্তু এইভাবেই কাজ করে। হ্যাঁ, তো আমাদের আজকের এটা এই লেকচারটা বা এই ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করব। আগামী দিন আমরা এনজাইমের কিছু ক্রিয়া কৌশল আছে, কিছু মতবাদ আছে, সেটা নিয়ে আমরা নেক্সট লেকচারে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকনে টিপ দিয়ে রাখবা। আবার নেক্সট ক্লাস নিয়ে উপস্থিত হবো তোমাদের সামনে ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।